চুলের আগা ফাটা দূর করতে খুবই সহজে ঘরোয়া উপায়ে আমি কোন হেয়ার প্যাকটি ব্যবহার করি তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এখন কিন্তু শীতের মৌসুম চলে আসছে। শীতের শুরু থেকে আমাদের চুলের যত্ন বেশি করে নিতে হবে, কারণ শীতের শুরু থেকে আমাদের চুলের উপর এর প্রভাব পড়তে শুরু করে। শীতের সময় আমাদের চুল হয় প্রাণহীন ও রুক্ষ। এই সময় বাতাসে আর্দ্রতা কমতে থাকে, ফলে আমাদের চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ দেখা দেয় এবং চুলের আগা ফাটতে শুরু করে। সো আজকে আমি আপনাদের দেখাবো শীতকালে ঘরোয়া উপায়ে কিভাবে চুলের আগা ফাটা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তার জন্য আমাদের লাগবে হচ্ছে টক দই। আর এই টক দইটা হচ্ছে আমাদের ফ্রিজে ছিল, আমি আধা ঘন্টা আগে বের করে রাখছি। টক দই আমাদের চুলের জন্য খুবই উপকারী। টক দই আমাদের চুলের আর্দ্রতা ধরে রাখে। আমি এখানে আমার চুলের পরিমাণ অনুযায়ী টক দই নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী টক দই নিয়ে নেবেন। আমি এখানে চা চামচের 10 থেকে 15 চামচ টক দই নিয়ে নিচ্ছি। এই রেমেডিটা হচ্ছে একটু ঘন করতে হবে। টক দই নেওয়ার পরে এটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। নেক্সট আমাদের লাগবে হচ্ছে চা চামচের 1 চামচ মধু। এখানে আপনারা মধুটা একটু খাঁটি নেওয়ার ট্রাই করবেন। আমার ফার্স্টে একটু কম নেওয়া হয়ে গেছিলো, এই জন্য সেকেন্ড টাইম আমি আর একটু নিয়ে নিলাম। এরপর আমাদের লাগবে হচ্ছে অলিভ অয়েল। এই অলিভ অয়েলটি হচ্ছে বাইরে থেকে আনা। আমি এখানে চা চামচে 1 চামচ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে ফেটে নিতে হবে। এই হেয়ার প্যাকটি হচ্ছে একটু ঘন করতে হবে। এই তো আমার হেয়ার প্যাকটি একদম রেডি হয়ে গেছে। আর এখন এইটাকে আমি আলতো হাতে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালো করে ম্যাসাজ করে দিব, যেন মাথার স্ক্যাল্প থেকে শুরু করে একদম চুলের আগা পর্যন্ত খুব ভালো করে এই রেমেডিটা মিশে যায়। প্রতিদিন আমার আম্মু আমাকে এই হেয়ার প্যাক দিয়ে দেয় আর আমার বোন হচ্ছে ভিডিও করে দেয়, বাট আজকে কেউই ছিল না, তো একা একাই জন্য আমি দিচ্ছিলাম। তোমরা কিন্তু এই প্যাকটি দেওয়ার সময় খেয়াল রাখবে যে এইটা যেন আমাদের চুলের গোড়ায় যেরকম দেওয়া হয় তেমনই যেন আমাদের চুলের আগায়ও একই পরিমাণ দেওয়া হয়, তাহলে চুলের আগা ফাটবে না। আমি সম্পূর্ণ হেয়ার প্যাক আমার চুলে দেওয়ার আগেই আমার আম্মু চলে আসছিল, তো এরপর আম্মুই আমাকে দিয়ে দিচ্ছিল। মায়ের হাতে দেওয়ার আলাদা একটা জাদু আছে। চুলের আগা ফাটা দূর করতে সব থেকে বেশি কার্যকারী হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেলকে বলা হয় প্রাকৃতিক ময়শ্চারাইজার। তেল হচ্ছে চুলের খাদ্য। নারিকেল তেল চুলকে ময়শ্চারাইজার করে, ফলে চুলের আগা ফাটা দূর হয়। চুলের আগা ফাটা দূর করতে সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার গোসলের 2-3 ঘন্টা আগে নারিকেল তেলকে হালকা গরম করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। তেল দেওয়ার 2-3 ঘন্টা পর শ্যাম্পু করে খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। টক দই আমাদের চুলের আর্দ্রতা ধরে রাখে, যে কারণে আমাদের চুলে পুষ্টি খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। এই হেয়ার প্যাকটি আমরা হচ্ছে চুলে 1 ঘন্টা রাখবো এবং সপ্তাহে এটা আমরা একবার ব্যবহার করব। তো আপুরা, শীতকাল তো চলেই আসতেছে, তো তোমরা এখন থেকেই তোমাদের চুলের টেক কেয়ার করা শুরু করো, তাহলে কিন্তু তোমাদের চুল অনেক সুন্দর থাকবে, চুল অনেক স্মুথ থাকবে, চুল রুক্ষ হবে না, ভাঙবে না এবং চুলের আগা ফাটবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।